এখন এই যে আমাদের একটা এই সংকটময় একটা সময় আমরা পার করছি, যেখানে আমাদের সবার একসাথে এই সমস্যাগুলো সমাধানে কাজ করার জন্য ঝাঁপিয়ে পড়ার কথা, সেখানে একটা কৃত্রিম একটা সাংস্কৃতিক যুদ্ধ শুরু করা হয়েছে। এই কালচারাল ওয়ার এর শেষ নাই। এখানে আমি বলবো যে এই সাংস্কৃতিক যুদ্ধ বন্ধ করে আমাদের মানুষের কথা একটু শুনুন। মানুষের কথা, মানুষ সমস্যার সমাধান চায়, মানুষ শান্তি চায়, মানুষ সম্প্রীতি চায়। আমাদের দেশ একটা শান্তির দেশ, একটা সম্প্রীতির দেশ, এবং সেই জায়গা, সেই যাত্রায় যেন আমরা ফিরে যাই। গত কয়েক মাসে যেটা হয়েছে, আমাদের যেটা আমরা বলি আমাদের সমাজের একটা বিনি সুতোর মালা আছে, কিছু সোশ্যাল ফ্যাব্রিক ছিল, সেগুলো কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, এবং এইটার যে ড্যামেজ, এটা অনেক দীর্ঘস্থায়ী এবং লং টার্ম হবে যদি আমরা সবাই একসাথে এই কাজগুলো করতে না পারি। আমি আবারও সলিডারিটি জানাচ্ছি আমাদের পক্ষ থেকে, এবং প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী যারা এই আক্রমণের সম্মুখীন হয়েছেন, এরাই হয়তো প্রথম না এবং এরাই শেষ না। সেজন্য আমাদের সবাইকে একসাথে দাঁড়ানোর জন্য সবাইকে ধন্যবাদ।